কত করে এগুলো?
ষোলো টাকা।
লেখা তো পনেরো টাকা।
পনেরো টাকা তো তো লেখা আছে, বসে থাই তামান দিন নিয়ে আর দুটি পয়সার জন্যে।
ও না, রেস্টুরেন্টে দেখি যে হচ্ছে বেশি টাকা নেয়, যেটা লেখা থাকে তার থেকে বেশি নেয়।
ও হ্যাঁ, বসে থাই
মানে বড় বড় যে হোটেল রেস্টুরেন্টগুলো ওইখানে বেশি নেয়। তাহলে ষোলো টাকা বিক্রি করলে আপনার এক টাকা লাভ হবে বেশি নাকি?
লাভ। হ্যাঁ, বসে থাই তামান দিন নিয়ে, গরিব মানুষ, সে তো ইলে বসে থাই। এই আল্লাহ যা মাপায় তাই নুন দুটা হাত দুটা তাই রেখা।
হুম, বুঝতে পারছি। কয়টা পর্যন্ত দোকান খোলা রাখেন?
দোকান খোলাটা এই মগরবের নামাজের আগেই তুলে যাই,
সন্ধ্যার দিকে? সকাল থেকে খুলে রাখেন?
আর সকালে আটটা আসি।
ও আচ্ছা, দেন ওনাকে টাকা দেন।
তুমি টাকা দিছি।
না, আমি দিব। মাছ কত করে এগুলো?
পাঁচ টাকা।
এক বক্স কত?
হ্যাঁ, এই যে এই যে আছে, এই যে আছে, হ্যাঁ, পাঁচ টাকা করে
এক বক্স না হচ্ছে এক বক্সে কতগুলো থাকে?
মেলা থাকে, ভর্তি থাকে। আর দশটা বেশিছি, দশ পনেরো আর পরীক্ষা আছে।
পঞ্চাশটা থাকে তাই না?
হুম,
কিন্তু এখানে তো এখন তোমার একটু কম আছে।
কি আছে কি
দশটা। এ কতগুলো থাকে এর মধ্যে?
গুণা হিসাব থাকে না, পঞ্চাশে থাকে আটান্নটা থাকে, করে নেবেন।
এক বক্স নেবো আর
এক বক্স নাই
নাই না?
না, তা গুণা লাগবে।
কয়টা কম আছে?
এখন কত টাকা আছে গুণা লাগবে।
আচ্ছা সমস্যা নেই। পঞ্চাশটা কত?
একশো টাকা। হ্যাঁ, পাঁচটা পিস।
না একবারে নিলে কিছু কম রাখবেন না নাকি?
না,
একবারে তো পাঁচ টাকা করে দশটা বেশিছি।
এক বক্স নেই, এক বক্স উঠবি নেই, খালি গেলে আপনার কাছে মিথ্যে কথা কওয়া লাভ আছে।
হ্যাঁ, এটা কি আপনার ছেলে নাকি? না হ্যাঁ,
ছেলে নামাজে গেছিল,
এক বক্স নেই, এক বক্স নিয়ে এসে খুলে বেচা হয়েছে, কয়টা বা আছে,
তাহলে দেন এখন কয় টাকা দেবো এটা বলেন।
কত রুপি আছে না গুনলে আন্দাজে কাম্বা করে পাবো।
দেখেন একটু দেখেন, আমি নিব, সবগুলোই নিব।
তিরিশ, পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ টাকা বলেন যে পঞ্চাশ টাকা নাই বা আইনি বেচা হয়েছে।
উনচল্লিশ। আচ্ছা তাহলে কত দাম আসে উনচল্লিশটা?
আপনি কি গিয়ে প্যাকেটে করে দেবো? ফেলাই দেবেন, পলিথিনে দিয়ে দেবো একটা ভালো পলিথিনে।
আপনার হচ্ছে একশো পঁচানব্বই টাকা হয় পাঁচ টাকা পিস হলে। এই যে,
পাঁচটা কম দেন।
আর এই যে একটা যে এটা এটা নেওয়া হয়েছে, এটা
আচ্ছা, ওইটা পনেরো,
না না আপনার মা বললো ষোলো টাকা।
ভালো পলিথিন দিই। আর পনেরোটাই দেন আপনি।
সমস্যা নাই।
মেলাটা জিনিস লিখেছে বেটা তোমরা।
মেলা বাজারে নিলে।
মানে অনেক জিনিস নেওয়ার কারণে এখন আবার কম রাখতেছেন। আপনার হচ্ছে এটা ধরেন একশো নব্বই, আর ওটা যদি পনেরো ধরেন তাহলে হচ্ছে দুইশো পাঁচ, তাই না?
হ্যাঁ
দুইশো পাঁচ টাকা। আচ্ছা শোনেন, বাকি যে টাকাটা ওইটা আপনার মায়ের জন্য আমি দিয়ে গেলাম, ওটা ফেরত দিতে হবে না, ওটা আপনার, ওটা দিয়ে আপনি কিছু কিনে টিনে খান।
আচ্ছা আচ্ছা, ওষুধ কিনবো।
আর আপনাদের এখানে হচ্ছে এরকম মানুষজন আসে না যে ভিক্ষা করে বা দরিদ্র মানুষ,
হ্যাঁ, কিছুক্ষণ আগে এক এক ছিল ন্যাংরা খালি ওর প্রেসক্রিপশন লেগেছে, প্রতিদিন ওষুধ ওষুধ।
কানা।
এই যারা আসবে আমার পক্ষ থেকে একটা করে মাছ সবাইকে দিয়ে দিবেন, ফ্রি দিবেন, টাকা নেবেন না, আমাকে কথা দেন।
আচ্ছা আচ্ছা, দেবো না দেবো না।
আমি কিন্তু কিনে নিলাম, এখন কিন্তু দাম নিলে কিন্তু এটা কিন্তু হবে না, যে আসবে তাকে এটা ফ্রি দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বেটা, দেবো না, হ্যাঁ কথা, আচ্ছা দেবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার যে টাকা দিয়ে গেলে ওই টাকা দিয়ে আমি ওষুধ খাবো বেটা।
ঠিক আছে। ওষুধ খাইতে হয়,
হ্যাঁ, এই যে লাঠি বডি বেড়াই, লাঠি এই যে অসুখ এই এইখানে এইখানে জিলিক পারে, জিলিক পারে, ব্যথায় ব্যথায়।
কি সমস্যা, মানে অসুখ কি? হুম,
এই যে বসে, ও যে লাঠি আমার, ওই লাঠি বর দিয়ে দিয়ে বেড়ায়।
ও তাহলে শোনেন শোনেন, আপনি দেখাতে হবে না, আপনি তাহলে আপনি আরো পাঁচশো টাকা রাখেন, এটা দিয়ে ওষুধ কিনে নিন।
আচ্ছা আচ্ছা বেটা, তুমি বাঁচিয়ে থাকো বেটা, তোমার শান্তি লাগবে আল্লাহ।
ঠিক আছে দাদি, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা।